কোথায় নিয়ে এসেছিস তুই আমাকে?
কেন রে, আজ আমরা এসেছি তো তার আগে বল কি জন্য এসেছি।
কে বলল?
তুই হে বল, তুই যখন আসিস সঙ্গে তখন তোর আগে যদি আমি বলি তখন তুই আর আগে যাই।
তাহলে আমাকে বলতে হবে?
হ্যাঁ, তোকে বলতে হবে।
তো কোথায় এসেছিস সেটা বল।
হ্যাঁ বন্ধুগণ, আজ আমরা এসেছি কাড়া দেখতে।
কথা গায়ের নামটা বল।
ও গায়ের নাম হচ্ছে বেলমা।
এটা কেমন নাম বেলমা? যেমন আচ্ছা সেই ছোটো ছেলে পেট হাসতে হাসতে বলছে, ওর মায়ের সে ফোন এসেছে বাপের করলে ফোনে ব্যস্ত, তখন ছেলেটা বলছে খিদা লাগছে রুটি বেলমা।
ও ওইরকম বলছে, রুটি বেলতে বলছে।
হ্যাঁ শুনেছ না, বেলমা বেলমা বলছে, ওর মা ফোনে ব্যস্ত, রুটি বলছে না, ছেলে মুখে কাঁদছে।
আচ্ছা এরকম ব্যাপার।
হ্যাঁ তাহলে বন্ধুগণ, আজ আমরা বেলমা গ্রামে এসেছি। এই যে দেখতে পাচ্ছ কয়েকজন লোক আছে, এনাদের কাছে জানবো। এনাদের একটা কাড়া আছে, সেটা সেই
কখন লাগাবে বল?
ওটা লাগাবে সেই বলছে এখন নিয়েছে, আসবে যখন মাস আসেন দূর থেকে চাজল দিয়ে, নাহলে ছুয়ান যাবে আসেন।
তুই দমাই আর কি করছিস?
তাই ইয়ার কি না করলে আমাদের চ্যানেল কে দেখে? হাসি টাট্টা ইয়ার কি সবাই করতে হবে। তাহলে মালিক আসুক, আমরা কাড়া দেখাবো, আর কাড়া মালিকদের সঙ্গে কিছু কথাবার্তা হবে, সেগুলো ওনাদের কাছে তুলে ধরবো।
ঘুমাই থাক নুনো, এখন ঘুমা, পুরা ঘুমা আরামসে। তারপরে তোর হবে সিস্টেমটা আশ্বিন মাসে।
তাহলে ওনারা দেখতে পেলেন একটা কাড়া, সে তো একটা জন্তু, কিন্তু একটা ছোট বাচ্চার মতন কিরকম স্নেহ ভালোবাসা দিয়েছে। তাহলে বন্ধুগণ, তোমরা দেখতে পাচ্ছ YouTube channel Dev Mahato official. আমরা এসেছি আজ বেলমা গ্রামে, এই যে দাদা ভাইয়ের কাড়া দেখতে। তো দাদা ভাইয়ের কাছে কিছু আমরা গল্প শুনবো এবং আপনাদের দেখাবো।
তো হ্যাঁ রে, এসব তুই হ্যাঁ বলবি, আমাকে কিছু বলতে দিব না? মানে আমাকে কিছু তুই বলতে দিবি নাই?
তুমি আর কি বলবি, তুই ক্যামেরাম্যান বটে, ক্যামেরাম্যানের মতন থাকবি, বুঝেছিস? বেশি কায়দা করিস না।
আচ্ছা আমি কায়দা করবো না, মানে পুরাটা তুই বলবি
একদম। তাহলে বড় হয়।
মানে যেটা বলা হয়েছিল যে কাড়া যেটা নিয়েছো, তো কাড়াটা কি ছোট বাচ্চার থেকে মানে মানুষ করা না ওটা কারো কাছে লিয়া হয়েছে?
না না, লিয়া হয়েছে কাড়াটা।
আচ্ছা, তো ওটা কোন জায়গা থেকে আনেছেন?
চাটুমাদল।
চাটুমাদল থেকে।
আচ্ছা, তো ওর মানে দাম কেমন কি পড়েছে?
দাম লাখ পুরাপুরি।
তো মানে এটা ইয়ার আগেও খেল হয়েছে না?
হ্যাঁ, চার জায়গায় কাড়াটা খেলা হয়েছে।
হ্যাঁ। তাহলে এই মানে কাড়া মালিকের নামটা একটু যদি আমার দর্শক বন্ধুদেরকে বলে দেওয়া হয়।
কাড়া মালিকের নাম অভিজিৎ সিং সর্দার।
অভিজিৎ সিং সর্দার, মানে আগের মালিক ছিল নাকি?
আগের মালিক।
আচ্ছা।
এখন বর্তমান মালিক জ্যোতি মাহাতো।
তাহলে আপনারা শুনতে পেলেন, এখন বর্তমান মালিক হচ্ছে জ্যোতি মাহাতো। মানে সেটা হচ্ছে এই মালথড় গ্রামের ব্যক্তি,
বেলমা।
সরি।
বেলমা গ্রামের ব্যক্তি।
দেখ, তুই বলছিস ইন্টারভিউ নিবো আর ভুল ভালো বলছিস।
ভুল ভাল হলে তো আমার কি, মারলে তোকে মাঝে মারবে, আমার কি, আমি ফুচকা দেবো।
আচ্ছা, মানে তুই আমাকে মার খাওয়ার তাল করছিস নাকি?
তোকে যথা নিয়ে যাই খরচ তুই আমাকে করাবি। এই যে কেউ ওই আলি ভাড়া আমাকে দিতে হবে, চা চা সিঙ্গাড়া তুই সব খাবি, পয়সা আমাকে দিতে হবে। তো আমি যখন খাবো না পয়সা দিব, তো তুই মারটা কি আমি খাবো? ওটা তোকে খেতে হবে না।
ও মানে তুই খাওয়াবি, মানে এদিকে চা চপও খাওয়াবি আর মারও খাওয়াবি।
তো কেন চপের বেলা তখন তুই খাবি আর মার খাওয়ার সময় ভালো হবে নাকি?
মানে তোকে আমার দেখছি আমার তোর সঙ্গে ঘোরাই আমাকে বন্ধ করতে হবে, তাছাড়া তুই দেখছি আমাকে বিপদে ফেলে দিবি।
দমে জড়ো লোক করেছি যে।
আমি কই লোক জড়ো করি, এখানে সে একটা কাড়া ছিল তো সেই।
সে কি?
তো তুই তো জানিস না আমরা হাতাড়া থেকে ঘর যেতেছিলি।
হ্যাঁ যেতেছিলি। তারপরে খুড়ারা গেছিল লড়াই দেখতে কাড়া, তো আমাকে সিধা হলো বলছে কোথায় যাবি?
তখন কি বললি?
তখন বলে লিবে না উড়ে যাবো। খুড়ারা বললে টুকু দাঁড়া দেখান দিও কাড়া, তখন কাড়া দেখতে হলি।
তো তুই কেমন হেয়ালি জানিস, হেয়ালি বল।
আমাকে বলতে হবে কেন, তুই বললে হবে নাই? তুই তো সরাই এখন চলে এসেছিস ভিডিও করতে, তো তুই যে ভিডিও করছিস তোর বংশবঞ্জিকা এনেছিস?
কেন বংশপঞ্জিকে কি হবে রে? ভিডিও করবো তার বংশপঞ্জিকা?
তো কেন লোকে জমি জায়গা বিকলে বংশপঞ্জিকার লাগে, তুই ভিডিও করছিস তো তোর বংশপঞ্জিকা লাগবে নাই?
ও মানে আমাকে বংশপঞ্জিকা দিতে হবে নাকি?
হ্যাঁ একদম দিতে হবে, আলোয়ার দিতে হবে।
আচ্ছা, তো তাহলে আমি একটা হেয়ালি বললে হবে?
হ্যাঁ বললে হবে, শোনা তাহলে।
হ্যাঁ, তাহলে আমি একটি হেয়ালি শোনাচ্ছি।
আচ্ছা শোনা শোনা, কোনটা শোনাবে?
কোনটা যে শোনাবো দাঁড়া আমি খেয়াল করছি। আচ্ছা
লে দমে লেট করছিস।
আচ্ছা, লেট নাই করবো, তাহলে আমি বলছি নাকি?
হ্যাঁ বল বল, কি বলছিল তোর বহুটাই?
আমার বহুটাই বলছিল, বলছে তুমি কেমন হেয়ালি জানো শোনাও না গো।
তখন তুই কি বললি?
আমি বলি শোনো তাহলে, গল্পটা যেহেতু পুরানো, তখনকার দিনে ভাত ছিল নাই, দিন কাটতো মারা গুন্দলু ঘাটায়, আর আমার দাদুর প্রথম শ্বশুর ঘর সেটা ছিল রাঙাবেটায়।
তারপর তোর দাদুর নাম কি?
তা আমার দাদুর নাম হলো ধরণী, ঘুরে বিহা করলো সে লালপুর ধবনী। আমার জেঠাকে পরীক্ষিত বলে, ভালো একটা নাম আছে সেটা হলো ফণি। আমার বাবার নাম হচ্ছে অবনী, আমার মাসির নাম শিবানী, আমার যে ঘরণী নাম তার ভবানী, বিটির নাম দেবযানী।
বাকিটা আমি বলবো?
আচ্ছা, বাকিটা তুই বলবি। আচ্ছা, লে বল।
আমি ছোট বড় সবাইকে মানি। আর একটা কথা জানো, ঘরে যখন কেউ নাই থাকে তখন লুকা লুকায় বিড়ি টানি। তবে একটা কথা কাউকে বলো না, নাহলে দোকান গেলে আমাকে বিড়ি দিবে নাই।
আচ্ছা, নাই বলবো। আর খুড়ারা যদি বলে দেয়?
না বাবা, বলো না তোমরা। আর যদি দরকার হয় মনে মনে একটু দিবে, ই দিতে খুঁজে নাই।